সুপ্রভাত সকলকে, শুভ মহাষ্টমীর শুভেচ্ছা সবাইকে। কর্তাগিন্নি দুজনেই লাল পাড় সাদা শাড়ি আর কর্তা একটা লাল পাঞ্জাবি পরে রেডি হয়ে গিয়েছি। অঞ্জলি দিতে যাব বলে আমার শ্বশুরবাড়ির পাড়ার সামনেই যে পুজোটি হয়েছে সেখানেই যাব অঞ্জলি দিতে। এই যে চলে এসেছি মণ্ডপে, প্রচুর ভিড়। প্রথম অঞ্জলি দেওয়া হয়ে গিয়েছে, এটা দ্বিতীয়বার অঞ্জলি পড়া হচ্ছে। তো প্রথমে একটু সন্দেশ পুজো দিয়ে দিলাম, তারপরেই অঞ্জলি স্টার্ট হবে। হাতে ফুল নিয়ে নিয়েছি, তো চলো অঞ্জলিটা দিয়ে দিই। অঞ্জলি দেওয়া কমপ্লিট, এবারে বাড়ি ফেরার পালা। গোপুকে নিয়ে আজকে বেরোবো ঠাকুর দেখাতে। এই যে গোপুকে নিয়ে ঠাকুর দেখতে যাব। ওকে তো প্রথম ঠাকুর দেখিয়েছি যেখানে আমি অঞ্জলি দিলাম সেইখানে। এখন রয়েছি মেদিনীপুর ছোট বাজারে। তো ঠাকুর মশাই আমার গোপুসোনাকে দেখে হাতে করে নিয়ে গেল। ওখানে মায়ের পায়ের সামনে ওরও একটু পুজো হয়ে গেল, ও একটু পুজো পেল। বেশ ভালো লাগলো। মা হয়ে সন্তানের ভালোবাসা কে না চায় বলুন। আমার সন্তানকে সবাই ভালোবাসবে, এটাই তো আমি কাম্য করি সবার থেকে। তো যাক, মায়ের এটাই হয়তো ইচ্ছে ছিল, আর আমার গোপু সোনারও হয়তো এটাই ইচ্ছে ছিল। শরীরটি আমার একটু খারাপ, ভয়েস যখন দিই আমার তখন প্রায় জ্বর 101-2, কিন্তু কি করব, গ্যালারি তো ফুল। এটা সবে অষ্টমীর ভিডিও তোমাদের সাথে ছাড়ছি, এখনও নবমী দশমী অনেক ভিডিও রয়েছে। যাই হোক, তো আমার কিন্তু পুজো দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এবারে মণ্ডপ থেকে বেরিয়ে যাচ্ছি। তুলসী পাতাটা ওর গায়ে ছিল, তো আমি একটু ঠিক করে দিলাম। মা বাবা ছেলে তিনজনেরই কিন্তু আমাদের ড্রেস সব ম্যাচিং করেই আমরা পরেছি, তোমরা দেখেই বুঝতে পারছো। আর যেহেতু অষ্টমী, আমি একটু সাবেকি ভীষণ পছন্দ করি বরাবরেরই, আজ নতুন কিছু না, তো তার জন্যই লাল সাদাটাই আমি চুজ করেছি আমাদের তিনজনের জন্য। আরও বেশ কটা ঠাকুর দেখেছিলাম, কিন্তু ওকে কোলে নিয়েছিলাম, তো সেভাবে আর ভিডিও করা হয়ে ওঠেনি। তো এখন সাজুগুজু করে সন্ধেবেলায় ঠাকুর দেখতে বেরিয়েছি। আমার গোপুসোনাকে খাওয়া দাওয়া করিয়ে ঘুম পাড়িয়ে তারপর কিন্তু বেরিয়েছি। যদিও এটা সন্ধে না, এখন ঘড়িতে বাজে 9:30, রাত্রেবেলায় ফিরবো। পুজো তো এই 5টা দিনই বলুন, তো দেখতে দেখতে তো আজ অষ্টমী হয়েই গেল, একটু আনন্দ করবো না? প্রচণ্ড ভিড়, কিন্তু এই ভিড় ঠেলেই এগিয়ে যেতে হবে মাকে দর্শন করার জন্য। পুজো মানেই তো একটু ভিড়, মজা, আনন্দ, খাওয়া দাওয়া, এগুলো তো হবেই, তাই না? তো এবারে নেক্সট প্যান্ডেলে এসেছি। ভিড় ঠেলে তো এগিয়ে যেতে হবে, নইলে তো আমরা ঠাকুর দেখতে পারবো না। তো এখন এই মুহূর্তে রয়েছে মেদিনীপুর রাঙামাটির পুজোতে। খুব সুন্দর করে করেছে প্যান্ডেলটা। দেখছি ধানের গোলা রয়েছে, ধান শীষ রয়েছে, একদম জমি থেকে তোলা যে ধানের যে মেন যে গাছের যে শীষগুলো সেগুলো অবধি রয়ে গিয়েছে। থিমটা খুব সুন্দর করে করেছে। ধান বস্তা রয়েছে দেখছি বোঝাই করা অনেক, বেশ ভালো লাগলো। ভিডিওর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি বলা হয়ে থাকে আগের থেকেই ক্ষমা চেয়ে নিচ্ছি।
নেক্সট প্যান্ডেলে চলে এসেছি, শরৎপল্লীর মাঠ। আমাদের ভীষণ পছন্দের এবং ফেমাস একটি জায়গা, মেদিনীপুরের দুর্গাপুজোর অন্যতম এক আনন্দের জায়গা শরৎপল্লীর মাঠ। তো এখানে থিমটিও খুব সুন্দর করেছে। ভেতরে দেখছি সহজ পাঠ, রবীন্দ্রনাথ ঠাকুরের ছোটবেলার সব স্মৃতিগুলো সতেজ হয়ে গেল, যেন জীবন্ত মনে হচ্ছে। পুরো সহজ পাঠের অরিজিনাল যে বইটা সেই রকমভাবেই পুরোটা ছাপানো, সব লেখা রয়েছে প্রত্যেকটা, অত হয়তো ভিডিওর মধ্যে ক্যাপচার করতে পারিনি। আর মায়ের মুখটিও খুব সুন্দর, আমাকে সাবেকি মুখ আমার ব্যক্তিগতভাবে খুব ভালো লাগে। আর আমার মেদিনীপুরে এবছর প্রত্যেকটি মায়ের মুখ ভীষণ সাবেকি আর খুব সুন্দর মিষ্টি দেখতে হয়েছে। প্রত্যেকটি মায়ের মুখ খুব সুন্দর। চলে এসেছি আরেক মণ্ডপে, অপূর্ব সুন্দর দেখতে লাগছে। এটি করেছে মেদিনীপুরের বটতলার চকের প্যান্ডেল। মায়ের ভিডিওটা আমি করেছি, কিন্তু এই মুহূর্তে আর পাচ্ছি না, হয়তো গ্যালারির মধ্যে ডিলিট হয়ে গিয়েছে না কি বুঝতে পারছি না ঠিক, তাই ভিডিওটা দিতে পারলাম না। তারপর নেক্সট প্যান্ডেলে চলে এসেছি। এটা শরৎপল্লীরই আরও একটা ময়ূর ফাউন্ডেশনের তরফ থেকে এই পুজোটা হয়েছে। খুব সুন্দর, এত সুন্দর লেগেছে এখানে মায়ের প্রতিমাটা, ভীষণ মিষ্টি। এক চালার ঠাকুর করেছে, পুরো একটা মেড়ের মধ্যেই কিন্তু মায়ের পুরো পরিবার সহ রয়েছে, দেখতে খুব সুন্দর লাগছে। তারপরে চলে এসেছি মেদিনীপুরের জগন্নাথ মন্দিরের পুজোতে। আর এই মুহূর্তে রয়েছি আমরা বিবিগঞ্জের ঠাকুরের সামনে। তো সব ঠাকুর আমরা একসাথে দেখতে পারিনি, কেননা সত্যি বলতে কি ভিড়ও ছিল, সেইভাবে ঢোকা হয়ে ওঠেনি। যতটুকু তোমাদের সাথে শেয়ার করতে পেরেছি সেটাই তোমাদেরকে ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করলাম। হয়তো কোনো কোনো প্যান্ডেলে আমরা বাইরটাই দেখেছি, হয়তো মায়ের দর্শন করতে পারিনি, হয়তো পরের দিন গিয়ে করেছি, তখন আর ভিডিও নেওয়া হয়ে ওঠেনি। চলে এসেছি পরবর্তী প্যান্ডেলে, মেদিনীপুরের সৃজনী সংঘের ঠাকুরের প্যান্ডেল। একটি অন্যরকম থিমে খুব সুন্দর একটা সামাজিক রীতিনীতির প্রথাকে তুলে ধরেছে। তোমরা থিমটা দেখেই হয়তো বুঝতে পারছো। আর ঠাকুরটিও খুব সুন্দর করেছে। আর বেশি বকবক না করে চলো তোমরা গিয়ে ঠাকুরটা দর্শন করো। তোমরা ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থেকো।
চলে এসেছি সংযুক্ত পল্লীতে পরের প্যান্ডেলে। এখানেরও ঠাকুরটা ভীষণ সুন্দর করেছে আর প্যান্ডেলটাও খুব সুন্দর একটা থিমের করেছে। পোড়ামাটির অনেক কিছু জিনিসপত্র, টেরাকোটা রয়েছে আর হাতের কারুকার্য ঠাসাই রয়েছে এই প্যান্ডেলটা। জায়গাটি ছোট্ট, কিন্তু প্রতি বছর এখানে বিভিন্ন রকমের নতুনত্ব শিল্পকর্মের অভিনব রূপকে প্রতি পরতে পরতে ফুটে উঠতে দেখি। আজকের মতো কিন্তু ঠাকুর দেখা এই পর্যন্তই। চলো এবারে বাড়ি ফিরে যাওয়া যাক।
বাড়ি চলে এলাম এই জাস্ট। আজকে কেমন গুমোট গরম করে রেখেছে, দেখতে দেখতে অষ্টমীও চলে গেল, কাল নবমী। কিছুদিন পর এই পুজোটার অপেক্ষা আমরা করে থাকি, পুজোটা শেষ হয়ে যাবে কাল নবমী। ভাবলেই মনটা যেন আজকে খারাপ হয়ে উঠছে, যেন মনে হচ্ছে যেন থেকে যাক আজকে রাতটা যেন না শেষ হয়, এরকম মনে হচ্ছে। কিন্তু কি করব, আবার পরের বছরের অপেক্ষা করতে হবে। যাই হোক, কালকের দিনটা এখনো হাতে রয়েছে। চলো আজকের মতো গুড নাইট। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্টে জানিও কেমন হয়েছে, শেয়ার করো সবার সাথে, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভ্লগে নতুন কোনো কন্টেন্ট নিয়ে। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।